বলো, বলো। নিচে।
আজকে মেমারি 2 ব্লকের তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বড়পলাশন 1 পঞ্চায়েতের আবু তাহের মণ্ডলের অনুপ্রেরণায় আজকে আমাদের এখানে একটা পথসভা ছিল এবং বিশাল ঐতিহাসিক মিছিল হয়েছে, যেটা পরিযায়ী শ্রমিকদের উপর যে অত্যাচার হচ্ছে ভারতবর্ষে, তার প্রতিবাদে আমরা আজকে এই কর্মসূচি বড়পলাশন 1-এ নিয়েছি।
আজকে আবার নতুন করে মিছিলে পা মিলালে আবু তাহেরের নেতৃত্বে, এ ব্যাপারে আপনি কি বলবেন?
হ্যাঁ, না, শরীর খারাপ নয়, আমরা একটু বসেছিলাম, কারণ পুরনো লোকদের কোনো এখানে অধিকার ছিল না। যে আমাদের বিধায়ক ছিলেন, তিনি কোনোদিন আজ পর্যন্ত ডাকেননি যে কেন পুরনো কর্মীরা বসে আছে। আমি বারবার অনুরোধ করেছিলাম, আমাকে অনেকবার তিনি কলকাতাতেও ডেকেছিলেন। আমি শুধু একটা কথাই বলেছিলাম যে আমি একা নয়, আমি বড়পলাশন অঞ্চলটা 5 বছর চালিয়েছি, আমার সমস্ত পুরনো কর্মীরাই এখানে উপস্থিত হবে, আপনি যদি একবার ওখানে যান। কিন্তু কাদের প্ররোচনায় তিনি আসবো বলে আসেননি, তিনি এখানে এসে টিয়ে একসঙ্গে করবো বলেছিল, কিন্তু কারা কাদের প্ররোচনায় তিনি আসেন না সেটা আমার জানা নাই। তবে বোঝা যাচ্ছে যাদের দায়িত্ব দিয়েছিলেন তিনি আজ পর্যন্ত, যাদের আজকে এখানে থাকার কথা ছিল, যারা প্রতিবাদ মিছিল করার কথা ছিল, তারা আজকে কেউ হয়তো যাচ্ছে সাতগেছি অফিস, কেউ যাচ্ছে মন্তেশ্বর অফিস, এইসব করে বেড়াচ্ছে। তারা মমতা ব্যানার্জির কথা শুনে যে প্রতিবাদ মিছিল করতে হবে অঞ্চল অঞ্চলে, ব্লকে ব্লকে, তারা সেসব ধার ধারে না। তারা শুধু নিজের পদের জন্য কেউ যাচ্ছে বিধায়কের অফিস। আমরা সেই জন্য আমরা পুনরায় আবু তাহের মণ্ডলের নেতৃত্বে বড়পলাশন 1 যে রাজনৈতিক অবস্থাটা শোচনীয় হয়ে গিয়েছিল, সেটাকে পুনরুদ্ধার করার জন্য আবু তাহের মণ্ডল যে আজকে ডাক দিয়েছিল, তার নেতৃত্বে আজকে আমরা উপস্থিত হয়েছি এবং সফলভাবে আমরা ঐতিহাসিক মিছিল করেছি।
তাহলে আপনি কি বলতে চাচ্ছেন এই অঞ্চলের রুগ্ন অবস্থার জন্য মন্ত্রী দায়ী?
অবশ্যই, অবশ্যই তিনি দায়ী, কারণ তিনি চাননি কখনো যে পুরনো কর্মীরা একসঙ্গে থাক। মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায় চাইছেন, তারা চাইছেন যে সব সময় পুরনো কর্মী এবং নতুন কর্মী সবাই একসঙ্গে থেকে কাজ করুক, কিন্তু তিনি কখনো চাননি যে আমাদের এখানকে যে অভিভাবক, অভিভাবক বলতে আমাকে ঘৃণা লাগছে, কারণ তিনি অভিভাবক যদি হতেন তাহলে আমাদের সকলকে ডেকে নিয়ে একসঙ্গে কাজ করতেন। তিনি শুধু কিভাবে যে তাদেরকে নিয়ে কাজ করছেন আমি এতদিন বুঝতে পারি নাই, আজকে মানুষ বুঝতে পারছে যে কিসের জন্য তাদের দিকে ডেকেছিল। আজকে এতদিন বড়পলাশন অঞ্চলটা কোনো মানুষ মিছিলে বেরোচ্ছিল না, বেরোচ্ছিল মানে কি, মিছিল করছিল না। আমরা দেখেছি লোকসভা থেকে আরম্ভ করে বড় বড় ভোট গেছে, কিন্তু আমরা যেটা আগের থেকে দেখেছি নারায়ণ হাজরার নেতৃত্বে এখানে বড় বড় মিছিল হয়েছিল, মিটিং হয়েছিল, কিন্তু লোকসভা থেকে কোনো মিটিং মিছিল হয়নি কেউ। এখন আবু তাহের মণ্ডল একটু স্বাচ্ছন্দ্য পেয়েছে, তার থেকে মুক্তি পেয়েছে, সেই জন্য তার উদ্যোগে তিনি আজকে ডাক দিয়েছেন, বলছে যে আমরা সব এক হয়ে আমরা পুরনো লোককে নিয়ে নতুন লোককে নিয়ে একসঙ্গে চলবো। এবং পুনরায় এই অঞ্চলটাকে উর্বর করব, এই অঞ্চলটাকে আবার পুনরায় উর্বর করবো। তিনি অভিভাবক বলে আমাদেরকে ছিলেন না, ছিল একজন মোহাম্মদ ইসমাইল। তিনি কিন্তু ব্যাকফুটে চলে গেছেন একটাই কারণে, ওই বিধায়কের রোষানলে পড়ে। কারণ তিনি রাজনীতিটা রাজনীতি করেন, তিনি মানুষের উপকার করেছেন, কোনোদিন তার কারো ক্ষতি করে নাই। তিনি চেয়েছেন যতদিন সিদ্দিকুল্লাহ থাকবে ততদিন আমি এই অঞ্চলে বা আমার ব্লকে কাজ করবো না। তিনি বর্ধমানটা চষে বেড়াচ্ছে আর আমাদের ব্লকটা চষে বেড়াতে পারেন না। তিনি দেখছেন যে যদি আমরা ভোটে কম লিড দিই তাহলে আমার দোষ হবে, তার থেকে উনি যা করছে করুক। কিন্তু আস্তে আস্তে দেখা যাচ্ছে যে অঞ্চলগুলো সব মরুভূমিতে পরিণত হয়ে যাচ্ছে, তৃণমূল বলে আর কেউ কর্মী পরিচয় দিতে পারছে না। সেই জন্য আবু তাহের মণ্ডল সেইটাকে ধরে নিয়েছে। তিনি আজকে তার থেকে বিচ্ছিন্ন হয়ে আজকে নিজের স্বাধীনতায় তিনি স্বাধীনতা পেয়েছে। সেই জন্য আজকে তিনি পুরনো এবং নতুনদের নিয়ে একসঙ্গে 26-এ লড়াইয়ের অঙ্গীকার নিয়ে আজ থেকে আমরা পথ চলা শুরু করলাম।
আপনার নাম পরিচয়? আপনার নাম?
মল্লিক। আমি বড়পলাশন এক অঞ্চলের প্রাক্তন আহ্বায়ক ছিলাম।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ। শান্তির প্রতীক মমতা ব্যানার্জি জিন্দাবাদ। ঐক্যের প্রতীক মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।